বাড়ির সামনে রয়েছে বিভিন্ন প্রজাতির গোলাপ। এটি ছোট্ট আকারে হলেও প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে। এছাড়া সামনে বিভিন্ন ধরনের গোলাপ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটির ডালের কাটা অংশে নীল সাদার মিশ্রণে যেটি লক্ষ্য পড়েছে, অর্থাৎ এটি হচ্ছে হোমমেড ফাঙ্গাসাইড। এটি তৈরি করা হয়েছে তুতা এবং চুন দুটোকে সুন্দরভাবে গুঁড়ো করে সমমিশ্রণে একটি তরল পদার্থের রূপ দেওয়া হয়েছে। তারপর এই কাটা অংশে এটিকে লাগিয়ে দেওয়া হয়েছে। এর কারণটি হলো, গাছ যখন কাটিং করা হয়, অর্থাৎ আশ্বিনের শেষের দিকে, তখন এই গাছটি যাতে পোকা বাসা না করে গাছটির ডাল নষ্ট করে দেয়, তার কারণে এই ফাঙ্গাসাইড দেওয়া। অর্থাৎ এটিকে কৃষক ভাইরা বলে থাকেন শ্বাস রোগ। এই রোগের ফলে গাছের ডালগুলো শুকনো হয়ে যায়। এটি আরেকটি গোলাপ, এটি পিঙ্ক গোলাপ। এটি একটি অসাধারণ রঙের গোলাপ। এছাড়া ডালিয়া রয়েছে, গাঁদা, বিভিন্ন ধরনের জবা। এটি এক প্রজাতি। বিভিন্ন প্রজাতির জবা এখানে রয়েছে এবং প্রতিটি শাখার অগ্রভাগে প্রচুর কুঁড়ি এসেছে, যে কুঁড়িগুলো আর কিছুদিনের মধ্যে গাছটি পুরো হলুদ বর্ণে ফুলে ভরে উঠবে। এটি আরেক ধরনের জবা। একটি বিচিত্র জিনিস দেখুন, এটি হচ্ছে ফল, এটি শুকনো হয়ে গেছে। এই হচ্ছে ফল।
আর এটি হচ্ছে বীজ, এটি হচ্ছে বীজ, কয়েকটি বীজ পাওয়া যাচ্ছে। এই বীজ থেকে চারা হবে। এছাড়াও আরও কিছু গাছ রয়েছে, ধরুন এই একটি গাছ, এই একটি গাছ, এটি একটি আরেকটি জবা, প্রচুর কুঁড়ি সমাগত। অপর প্রান্তে রয়েছে বিভিন্ন রঙ্গন, পাতাবাহার। এটি একটি পাথরকুচি গোত্রীয় গাছ। এখানেও কয়েকটি গোলাপ গাছ রয়েছে। অর্থাৎ হনুমানের হাত থেকে রক্ষা করার জন্য এই জালের আবরণে আবৃত করা হয়েছে, যাতে জালে লেগে হনুমানরা না আসে। কুলিয়াস দিয়ে থোবা টঙ্গর, পাতাবাহার। এটি ফক্সটেলের এক প্রজাতি। গাছগুলো এখনও কাক্ষিমুকুল দেখা যায় না, যাচ্ছে না। ফুল অসাধারণ হয়ে থাকে। আগামী ভিডিওতে এর ফুল সমেত গাছের বর্ণনা উপস্থাপন করব।